আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিমুর রসুল মাহমুদ, সিনিয়র কেমিস্ট এবং ব্যবস্থাপনা পরিচালক, Momo Scientific Water Technology. প্রিয় ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে ওয়াটার ট্রিটমেন্টে ছোট বড় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট প্ল্যান্ট নিয়ে কাজ করে যাচ্ছি। বিশেষ করে central water treatment plant, E T P plant, S T P plant, industrial water treatment plant, drinking jar water treatment plant, biofloc water treatment plant, softener water treatment plant, etcetera etcetera, ছোট বড় বিভিন্ন ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট নিয়ে প্রিয় ভিউয়ার্স আমরা কাজ করে যাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদেরকে ফোন করে থাকেন সাধারণত যে বায়োফ্লকে আপনারা কী ধরনের ওয়াটার ট্রিটমেন্টটা করবেন বা বায়োফ্লকে কী ধরনের পানিটা ব্যবহার করলে বায়োফ্লকের জন্য সেটা শতভাগ উপযুক্ত হবে বলে মনে হয় আপনাদের। তো আসলে সেই ট্রিটমেন্টটা করার উপরেই আজকে আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। সেটা হলো আমরা সাধারণত বায়োফ্লকে যে পানিটা ব্যবহার করে থাকি আপনারা জানেন প্রিয় ভিউয়ার্স, সেটা হলো আমরা বায়োফ্লকে সাধারণত আন্ডার লেয়ারে পানিটা ব্যবহার করে থাকি। আন্ডার লেয়ারের পানিতে অনেক ধরনের ক্ষতিকর খনিজ পদার্থ মিশ্রিত অবস্থায় থাকে। এর মধ্যে আমাদের সবগুলো রিমুভ করার কিন্তু কোনো প্রয়োজন নেই প্রিয় ভিউয়ার্স। আপনারা শুধুমাত্র আয়রন এবং হার্ডনেস এই দুটো প্যারামিটারকে যদি প্রি ট্রিটমেন্ট করে বায়োফ্লকে পানিটা ব্যবহার করে থাকেন তাহলে বায়োফ্লকে আমরা সাধারণত যে প্যারামিটারগুলো সাধারণত কমপ্লাই করে থাকি, বিশেষ করে আপনারা জানেন যে পিডি পিএইচ, তারপরে হলো টিডিএস, হ্যাঁ, এবং আয়রন আয়রন এইগুলো আমরা সাধারণত কমপ্লাই করে থাকি। তো এই প্যারামিটারগুলোকে কমপ্লাই করতে গেলে আমরা যদি পানিটাকে আগেই একটু আয়রন এবং হার্ডনেস মুক্ত করে নিই তাহলে আমাদের বায়োফ্লকে এই প্যারামিটারগুলো কমপ্লাই করতে আমাদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে প্রিয় ভিউয়ার্স। তো এই ট্রিটমেন্টটা করার জন্য আমরা সাধারণত চারটা ব্যাসেল ব্যবহার করে থাকি। দুটো ব্যাসেলের মাধ্যমে আমরা আয়রনটাকে রিমুভ করি এবং আয়রনটা আপনারা জানেন যে মাটির নিচের পানিতে প্যারাস আকারে দ্রবীভূত অবস্থায় থাকে এবং সেটি যখনই অক্সিডাইজিং হয় এবং আমরা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এবং জিওলাইটের সাথে যখন এটাকে রিয়েক্ট করে তখন আমরা এখান থেকে প্যারাসটা পেরিয়ে করে সেডিমেন্ট আকারে আমাদের পানি থেকে আমরা এটাকে রিমুভ করে থাকি। এবং পরবর্তীতে আমরা তিন নম্বর একটা ব্যাসেলে আমরা একটা ট্রিটমেন্ট দিয়েছি, সেটা হলো পানিতে যদি কোনো দুর্গন্ধ থেকে থাকে অথবা পানির কোনো হোয়াইটনেসের কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আমরা এই তিন নম্বর যে ব্যাসেলটা আমরা দিয়েছি সেটার মাধ্যমে আমরা এই ট্রিটমেন্টটা করে থাকি। এবং সর্বশেষ যে ব্যাসেলটা এখানে রয়েছে সেটা হলো আমাদের হার্ডনেস রিমুভ ট্রিটমেন্ট প্ল্যান্ট। অর্থাৎ হার্ডনেসটা হলো পানিতে আপনারা জানেন প্রিয় ভিউয়ার যে ক্যালসিয়াম বাই কার্বনেট অথবা ম্যাগনেসিয়াম বাই কার্বনেট যদি দ্রবীভূত অবস্থায় থাকে সেই ক্ষেত্রে পানিতে হার্ডনেস আমরা বলি যে পানির হার্ডনেস অনেক বেশি। তো সেটাকে আমরা একটা ক্যাটায়নিক রেজিনের মাধ্যমে আমরা এটাকে ট্রিটমেন্ট করে তারপর আমরা এটাকে হার্ডনেস মুক্ত করে থাকি। তো এইভাবে প্রিয় ভিউয়ার্স আমরা যদি এই প্রি ট্রিটমেন্টের মাধ্যমে পানিকে আয়রন এবং হার্ডনেস মুক্ত করে আমরা বায়োফ্লকে ব্যবহার করি, তাহলে আমাদের বায়োফ্লকে যে সমস্ত প্যারামিটারগুলোকে কমপ্লাই করতে হয় সেটা আমাদের কমপ্লাই করাটা অনেক সহজ হয়ে যাবে এবং আশা করি আপনাদের মাছ উৎপাদনে আপনারা অনেক ভালো প্রফিট করতে পারবেন বলে আমাদের মনে হয়। তা আপনারা প্রিয় ভিউয়ার্স যদি এই ধরনের কোনো ছোটোখাটো প্ল্যান করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডেস্কে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটা সুন্দর ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আপনাদেরকে উপহার দেব এবং আপনারা সবাই আপনাদের প্রজেক্টে আপনারা শতভাগ সফল হন এই ধরনের একটা প্রত্যাশা রেখে আমি আজকের এই ছোট ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন প্রিয় ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।